আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। এ আয়শা, এ কার ডায়লগ করে দিলাম?
তো আল্লাহ তো আমাদের বানায়।
আচ্ছা, আল্লাহ তো আমাদের সৃষ্টি করেছে, যাই হোক, কিন্তু ডায়লগটা খুব চেনা চেনা লাগতেছে। যাই হোক, তা তুই আমার ঘরে কেন? তুই না বন্যা হলি কিছু হলি মানুষের পাশে থাকতি, তো এবার যাবি না?
না, আমি যাব না।
কে যাবি না কে?
না, আমি যাব না।
ও আল্লাহ, তা তুই তো অন্য সময় আমারে করতি যে কটা বিস্কুট দাও, মুড়ি দাও, ঘরে যা আছে তাই দাও, কটা টাকা দাও, তো এবার যাবি না কেন? কি হয়েছে এবার তোর?
না, আমি যাব না।
তো ক কি হয়েছে এবার? আর তোর কোলে কিডা? তোর ইয়ে সাগরেদ?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, মানে তোরা দুজনে মিলে সব করতি তাই তো? আচ্ছা, তুই এইবার যাবি না কেন আগে তাই ক।
স্টুডেন্টরা আমার হাড়ির খবর করে দিয়েছে।
হাড়ির খবর করে দিছে কে? এত কি করিলি যে কয়ে দিছে?
না, কিছু করিনি।
না কিছু তো একটা করেছিস, তা ক একটু আমার দর্শকরাও শুনুক।
না, আমি কিছু করিনি।
ক ক কি করিস তো শোনা, ক।
আগের বারে বন্যায় এক কোটি টাকার দামে দশ লাখ টাকা মাইরে গেছি।
মাইরে খাইছিস? খুব খারাপ, খুব খারাপ। আচ্ছা, খাই যখন ফেলাইছিস হ্যাগেও তো দিছিস, হ্যাগেছিস তো নাকি পেটে আটকে রাখে?
হুম
যাই হোক, হ্যাগে দিছিস, বাথরুমের মধ্যে গেছে, তা এখন তো করার আর কিছু নেই। তা এবার তো আর ঘরে বসে থাকলে হবে না, তা সালসাল নিয়ে আর তুই আর আমি চল ঝাঁপাই পড়ি, এখন দেশের মানুষের তাই অবস্থা। তা চল, আমরা হচ্ছে বন্যার্ত মানুষের পাশে থাকি, কি কস?
হুম সর, বিকাশ করেন, বিকাশ করেন, শিগগিরই বিকাশ করেন, তাড়াতাড়ি বিকাশ করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বিকাশ করেন, বিকাশ করেন, তাড়াতাড়ি বিকাশ করেন, বিকাশ করেন।